বিয়ে গেছলাম মেলটা চাইতাম, তো যাইয়া আমি দুইটা কথা কইলাম। আমার কাছে মনে হইলো যে মানে এবিটির মনে কোনো দোষ নাই। হ্যাঁ, তাই আমি কইলাম গা হনা, এবিটির কোনো দোষ নাই, বুঝছে না, বুঝছে না, নতুন। আপনি যদি এত ফিরিতি লাগে তো আপনারা খেতেন না, আপনার ঘরে ভূতের বউ বানাইলাম। মাগো বেডি কিতারে কইলো এটা, আমি একটা বালা বুদ্ধি দিলাম, বেডিতে উল্লা কথা কয়। আমি দেখো তুমি সিরিয়াস একটা নিউজের মধ্যে এইসব কথা কেন বলতেছো? না, কারণ আছে, ঘটনাটা এইরকমের। ভারতের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে দায়িত্ব দেওয়ার প্রস্তাব এসেছে। ভাবা যায়, চিন্তা করুন ভারতের মধ্যে কি প্রতিক্রিয়া হইতে পারে যে কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, হতে পারে পশ্চিমবঙ্গ, এটা সম্ভব না, অন্য কোনো স্টেটের বা অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে শেখ হাসিনার নাম ঘোষণা করা হচ্ছে, অথবা কেউ কেউ বলছেন যে প্রধানমন্ত্রী পদেও তাকে দায়িত্ব দেওয়া যেতে পারে, তিনি সফলতার সহিত ভারতকে আরও ম্যাটিকুলাসলি উন্নতির শীর্ষে নিয়ে যাবেন। এই ধরনের বক্তব্য যখন চলছে, ভারতের অঙ্গরাজ্যগুলোতে কি চিন্তা হচ্ছে? আসলে চিন্তার কোনো কারণ নাই। তবে এই অফার দিছে কারা, সেটা হচ্ছে কথা। এই অফার দিছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি। মাঝে মাঝে চমলক্ষ ডায়লগ দেয়। বলা হচ্ছে আপনার আজকে একটা বক্তব্য আমরা যদি একটু দেখি, বিএনপির কেন্দ্রীয় নেতা এবং সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই, তিনি বলছেন যে একজন স্বৈরশাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ, এতই যদি দরদ লাগে তাকে ভারতের কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক। দিনের ভোট রাতে কিভাবে করতে হয়, ভোটার ছাড়া কিভাবে নির্বাচন করে জিততে হয়, শেখ হাসিনার কাছ থেকে তা শিখিয়ে নিতে পারবে ভারত সরকার। বেসিক্যালি গতকালকে আপনার নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়নে একটা প্রোগ্রাম ছিল, তো সেখানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলছিলেন, বেসিক্যালি এই মুহূর্তে বাংলাদেশ ইস্যুতে নানান ধরনের বক্তব্য আসছে, কেউ কেউ বলছেন দেশে বিদেশে নানান ষড়যন্ত্র হচ্ছে, আবার শেখ হাসিনার বিভিন্ন বক্তব্যে দেশের মধ্যে নানান অস্থিরতার পরিবেশ তৈরি হবে এমনটা ধারণা করে তার বক্তব্য কিন্তু ট্রাইব্যুনালের মাধ্যমে এখানে উগ্র অথবা উস্কানিমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো দুলু বলছিলেন যে শেখ হাসিনা ভারতে বসে দেশের বিরুদ্ধে নানান ষড়যন্ত্র করছে, মিথ্যা প্রচারণা করে বাংলাদেশকে ছোট করছে। হাসিনা ও তার দোসরদের দেশের ভিতর বাহির যে কোনো ষড়যন্ত্র সম্পর্কে সবাইকে সজাগ থাকতে হবে। কোনো ষড়যন্ত্র টের পেলে দেশের সকল দল মত ধর্মবর্ণের মানুষ একত্রিত হতে হবে। তো বলা হচ্ছে যে শুভেন্দু মজুমদারের বক্তব্যটাকে সম্ভবত তিনি কোট করেছেন। তিনি বলছিলেন যে শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, ইভেন প্রধানমন্ত্রী করে তাকে ফেরত পাঠানো হবে এবং বাংলাদেশের সরকার তাকে সেলুট দিয়ে এয়ারপোর্ট থেকে নিতে হবে। কিন্তু এগুলো শুভেন্দুর বক্তব্য। ভারতের কেন্দ্রীয় সরকারের বক্তব্য হচ্ছে তারা শেখ হাসিনার এমন বক্তব্যকে বা অন্য যারা বক্তব্য দিচ্ছেন সেগুলোকে সমর্থন করেন না। ইভেন বর্তমান সরকারের সাথেই তারা সুসম্পর্ক চান, কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে নয়, জনগণের সাথে রাষ্ট্রের সম্পর্কটাকে তারা বন্ডিং করতে চান। ইভেন তাদের পার্লামেন্টেও এটা নিয়ে কিন্তু বক্তব্য দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তো সেখান থেকেই আপনার বলা হচ্ছে যে ওই যে শুভেন্দু মজুমদারের যে বক্তব্যগুলো সেগুলোকে কাউন্টার করে বলা হয়েছে, ভারত সরকার এবং সেখানকার উগ্র বাসিন্দারা শেখ হাসিনার পতনে মর্মাহত হয়ে তারাও বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমাদের দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের চিরদিনের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার পায়তারা চলছে। তো এতই যদি শেখ হাসিনার প্রতি তাদের ভালোবাসা হয় বা দরদ আগলায়া ওঠে বা উগলায়া ওঠে, তাহলে ভারতেই তাকে যে কোনো একটা রাজ্যের বা স্টেটের, প্রদেশের মুখ্যমন্ত্রী করে ভারতের জনগণ তারা রেখে দিক। All about politics, all. ভারতের বিজেপির যে শুভেন্দু এক লোক আছে, আরো কয়েকটা আছে, যোগী টোগি, এই সেই, তো এরা সবাই কিন্তু আপনার ওই দেশের মানুষের অনুভূতি নিয়ে খেলছে, মানে ধর্মীয় অনুভূতি নিয়ে খেলছে। বোঝাচ্ছে ভাই আমরা দেখো বিশ্বব্যাপী হিন্দুদের দায়িত্ব আমরা নিয়ে আনিছি। আরে ভাই, যে দেশের নাগরিক সেই দেশ দায়িত্ব নেবে, তুমি নেওয়ার কে, তাই না? তুমি সমালোচনা করতে পারো, আলোচনা করতে পারো, পরামর্শ দিতে পারো, একটা গঠনমূলক যৌক্তিক আহ্বান করতে পারো, কিন্তু তুমি ভুলভাল নিজের দেশের ভিডিও, বক্কর চক্কর ভিডিও দিয়া বাংলাদেশকে নিয়ে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ করার কোনো কারণই নাই। আর আপনার কি মনে হয় যে শেখ হাসিনাকে ভারতের জনগণ অথবা ভারত সরকার কি কোনো স্টেটের মুখ্যমন্ত্রী করবে নাকি করবে না? কেউ কথা রাখেনি। মানে শুভেন্দু ভেবেছিল যে কথা রাখবে কে? তাদের যারা বস আছেন, মানে মোদির মন্ত্রিসভার যারা লোকবল আছেন, যারা কেন্দ্রীয় নেতৃত্ব দিচ্ছেন, নিশ্চয়ই তারা তার সুরেই কথা বলবে, কিন্তু তাকে অনেকটা মিউট করে দিয়েছে। বন্ধ হচ্ছে ভারতের লম্ফ ঝম্ফ, এতে ক্ষতিগ্রস্ত হবে ভারত বাংলাদেশ দুই দেশই। বি প্র্যাকটিক্যাল হচ্ছে এটাই। বিভিন্ন কারণে আমরা ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের উপর নির্ভরশীল। ওই রাস্তার নেতা শুভেন্দু মজুমদারের মতন যারা ধরেন অনুভূতি বেচা, হ্যাঁ, কিছু ভোট টোট কালেকশন করার চেষ্টা করে, গুজব টেলিভিশনের, গুজব মিডিয়ার দ্বারা প্রচারিত বিভিন্ন ধরনের ভুলভাল তথ্য উপস্থাপন করে ভারতের শান্তিপ্রিয় যারা সনাতনী আছেন তাদেরকেও বিগড়ানোর চেষ্টা করেছে। দিন শেষে দেখেন ভারতের কেন্দ্রীয় সরকার কি বলেছে, এইটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি কলকাতায় বসে মাড়ি ছুটিয়ে লাল করে দেওয়ার চিন্তা করছেন, কিন্তু এখন দেখেন আপনার পিছোয়ারা পে কিতনা পড়া সাহাব, কিতনা পড়া, কাউন্ট কিজিয়ে। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন হবে এ নিয়ে ভারতের পার্লামেন্টে একটা বক্তব্যের অপেক্ষায় ছিল বিরোধী দল থেকে শুরু করে সমগ্র রাজ্য সরকারগুলো। তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ বারবার বলছিল যে আপনারা একটা ভাষণ দেন, মানে বাংলাদেশের সাথে কি হচ্ছে, মানে হিন্দুদের সুরক্ষা এটা করবেন সেটা করবেন, আমাদের এটা করা উচিত, জাতিসংঘ পাঠানো উচিত, বাট what ever, ভারতের পররাষ্ট্রনীতিতে খুব সুন্দর একটা বক্তব্য আসছে অ্যান্ড we like it, আমরাও বিষয়টাকে পজিটিভলি দেখছি।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তিনি বলছেন বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের এবং নয়াদিল্লি আশা করে বাংলাদেশ নিজ স্বার্থেই তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে। শব্দগুলা খেয়াল করেন, শব্দগুলা খুবই গুরুত্বপূর্ণ যে ভারতে মানে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের, এটা তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা বলবে। বিশ্বের যেখানেই কোনো হিন্দুদের সাথে যখন কোনো ঝামেলা হবে এটা বলবে, ইস্যু যাই থাকুক। এরপরে বলছে কি, তাদের এই শুভেন্দু মজুমদার থেকে শুরু করে অনেকগুলা উগ্রবাদী সংগঠন যারা বলছিল সীমান্ত খুলে দিন চলে যাই, কেউ বলছিল সীমান্ত ব্যারিকেড করতে হবে, এটা বন্ধ করতে হবে, সেইটা বন্ধ করতে হবে, বাংলাদেশ না খেয়ে মরবে, এই যে বক্তব্যগুলা সেগুলোকে কাউন্টার করে কি বলছে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ নিজস্ব ব্যাপার। আমরা বরাবর এটাই বলে আসছিলাম যে বাংলাদেশে কি হবে না হবে, বাংলাদেশের জনগণের নিরাপত্তা কি দিবে না দিবে, এটা একান্তই আমাদের দেশের ব্যক্তিগত ইস্যু। এই যে আপনাদের দেশে যে এখনো প্রতিনিয়ত মসজিদ ভাঙা হচ্ছে সেটা নিয়ে কি আমরা কথা বলছি ওই লেভেলে? বলছি না, কারণ এটা নিয়ে ভারতে বসবাসকারী মুসলিমরা কথা বলবে। It's not our concern, but sometimes আমরা হয়তো টুকিটাকি বলি। লোকসভার প্রশ্নোত্তর পর্বে আপনার এই বক্তব্য দিয়ে তিনি বলছেন যে কংগ্রেসকে সংসদ সদস্য মনীষ তিওয়ারির এক প্রশ্নের জবাবে তিনি বলছেন যে ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক এবং স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে, রাইট। এরপর বলছে আমরা আমাদের উদ্বেগের বিষয়টি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যা ঘটছে, আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থেই সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে। বাংলাদেশি উন্নয়ন প্রকল্পে ভারতের একটি ভালো অতীত রয়েছে উল্লেখ করে তিনি বলছেন, প্রতিবেশী প্রথম এই নীতির অর্থ হলো পাকিস্তান ও চীন বাদে প্রায় প্রতিটি প্রতিবেশী দেশেই আমাদের গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে সেটা একটা বিশাল আকার। বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের অংশীদারিত্ব রয়েছে জানিয়ে জয়শঙ্কর বলছেন, এই সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ক আচরণ করা জরুরি। আমরা এটাই বলছি, আমাদের প্রতিবেশী দেশেরও নিজস্ব রাজনীতি আছে, সেখানে উত্থান হবে, পতন হবে, এটা স্বাভাবিক। তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। What a speech boss! আমি ধন্যবাদ জানাই। Politician, it's call politician. আমজনতা যেভাবে লাফায়, যেভাবে ঝাঁপায়, দেখেন কেন্দ্রের রাজনীতি যারা করে তারা বুঝের রাজনীতি করে। এখানে এই স্বল্প ভাষণে অনেক কিছু উত্তর দিয়ে দিয়েছেন। এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। আমরা বরাবরই বলছি যে আপনারা আমাদের আভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করবেন না, বিশেষ করে কারা হস্তক্ষেপ করছে।
এই ইস্যুটাকে নিয়ে যারা রাজনীতি করতে চায়, এই ইস্যুটাকে নিয়ে যারা মিডিয়ার ভিউ বাড়াইতে চায়, এই ইস্যুটাকে নিয়ে ধর্মপ্রিয় চ্যানেল হিসেবে নিজেদেরকে যারা জাহির করতে চায়, এই যে বাংলাদেশের চঞ্চল চৌধুরীকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে, ভারতের মিডিয়ার নিউজ দেখছেন? চঞ্চল চৌধুরী নিজে বিষয় নিয়ে হাহারি এক দিয়েছেন। এই হচ্ছে ভারতের মিডিয়ার অবস্থা। তবে আমরা ধন্যবাদ জানাই ভারতের পক্ষ থেকে এই ধরনের পজিটিভ একটা মনোভাব আসার জন্য। এটাই হবে প্রতিবেশী রাষ্ট্র, আপনার সাথে আমার ভালোবাসা হবে, রাগ হবে, অভিমান হবে, আবার সম্পর্ক ঠিক হবে। কিন্তু আপনি যদি আমাকে হেয় প্রতিপন্ন করে বক্তব্য দেন, আপনি যদি আমাকে বারবার বোঝানোর চেষ্টা করেন আমরা অমুক তোমরা তমুক, এগুলো এখন গনার টাইম নাই ভাই। পৃথিবী বদলাই গেছে, এটা আপনার বুঝতে হবে। নিজের টাকা দিয়ে নিজের দেশ চলে, ঠিক আছে? তো যাই হোক, ভারতের পক্ষ থেকে যেহেতু নমনীয় ভাব আসছে, আমরাও মনে করি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক সম্পর্ক বিভিন্ন ইস্যুতে পজিটিভ সম্পর্ক থাকলে ভারতের জন্য ভালো, আমাদের জন্য ভালো। কুমিল্লার ভাষায় একটা কথা আছে, মানে মুসলিম ভাইয়ের বউ মাঝে মাঝে বলে আর কি, শোন, জয়কালে ক্ষয় নাই, জয়কালে কি নাই, ক্ষয় নাই। আপনি যা করবেন আপনার হাত দিয়ে মনে হবে সবই হয়ে যাচ্ছে, সামহাও প্রকৃতিও তাকে সহায়তা করে, কারণ ডেস্টিনি পর্যন্ত তাকে যেতে হবে। আবার মরণকালে, মানে যখন আপনার পতনের টাইম হয়ে যাবে, পতনকালে রক্ষাও নাই। পতন হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের দীর্ঘ 16 বছরের শাসন, নানান পজিটিভ অ্যাক্টিভিটিস, নেগেটিভ অ্যাক্টিভিটিস সবকিছু মিলিয়ে সরকারের প্রতি মানুষের বিরক্তি ছিল, যার কারণে একটা অভ্যুত্থান হয়ে গেছে। আর সেই অভ্যুত্থানের পর একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, নিশ্চয়ই ওপার বাংলায় বসে কি বলা যায়, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তিনি দেখছেন আর ভাবছেন, আর যদি ওবায়দুল কাদের থাকে আশেপাশে জিজ্ঞেস করছেন কি হচ্ছে এসব, এরা কারা? ওবায়দুল কাদের ডায়লগ ছিল। যাই হোক, 1 2 3 4 5 6, তারপরে কি 7 8 9, এর পরে 10 11 12, এর পরে বলে ভাই সংখ্যা কেন গনতেছেন, গনতে থাকেন 14 15 16 17, 17 বছর পর গোপালগঞ্জে ঘটেছে এক বিরল ঘটনা। 17টা বছর গোপালগঞ্জে একটা কর্মকাণ্ড হয়নি, সেটা হচ্ছে কি, বিএনপি তাদের রাজনীতি ওইভাবে করতে পারেনি, বিএনপির যে কার্যালয় ছিল সেটা তারা খুলতে পারেনি। 17 বছর পর শেখ হাসিনার হার্ট গোপালগঞ্জে জেলা বিএনপির কার্যালয় গতকালকে উদ্বোধন করা হয়েছে। সকালে শহরের গেটপাড়ায় একটি অফিসের উদ্বোধন করেন গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ। শুধুমাত্র গোপালগঞ্জ নমুনা না, বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু আসলে বিএনপি জামাতের কার্যালয় তো পুরো তালা মারাই ছিল। এখন একই অবস্থা আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে গ্রামে বিভিন্ন পর্যায়ে অনেক জায়গায় অফিস টফিসগুলো ভাঙা ফেলা হয়েছে, আবার অনেক জায়গায় অফিস আছে কিন্তু সেখানে মানুষ নাই। তো একই দৃশ্য এখন আমরা বিএনপির দেখছি যে তারা আবার ফর্মে ফিরে আসছে। জেলা কার্যালয়ে উদ্বোধন উপলক্ষে সংক্ষিপ্ত সভা অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রীয় ওলামা দল নেতা ওমর ফারুক, বিএনপি নেতা আজিজুর রহমান বেনু, এখানে বিভিন্ন বক্তারা আপনার বক্তব্য দিয়েছেন। অনুষ্ঠানে তিনি বলছেন, 17 বছরের শাসনামলে গোপালগঞ্জে বিএনপির কোনো অফিস রাখা সম্ভব হয়নি, কারণ এটা তো শেখ হাসিনার ঘাঁটি ছিল কোথাও না কোথাও, তাই না? আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের হয়রানি এবং নির্যাতন করা হয়েছে। এই অফিস উদ্বোধনের মাধ্যমে গোপালগঞ্জে বিএনপির দলীয় কর্মকাণ্ড আবারও বেগবান করা হবে। পরে বিএনপির 31 দফা দাবি সংবলিত লিফলেট বিতরণ করেছেন নেতাকর্মীরা। এখন এই ঘটনাটার যখন আমরা ফেসবুকে দেখলাম, তখন বলা হলো যে শেখ হাসিনার ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে বা শেখ হাসিনার যেটা আস্তানা সেখানে নতুন করে বিএনপির চারা ফুটছে। তবে নতুন না, পুরানি ছিল, কোথাও না কোথাও এটা বাংলাদেশের একটা কমন ফ্যাক্ট। এখন যেমন ধরেন কোনো জায়গায় আওয়ামী লীগের অফিসগুলো বিএনপি দখল করে নিছে, ওই যে একটু আগে বললাম ভাঙচুর করে ফেলছে, অফিসে মানুষ বসতে পারে না। আবার উপজেলা পরিষদ চেয়ারম্যান অফিসগুলো তো যারা আছে আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল তারাও যাইতে পারে না। গতকালকে তো একটা নিউজ দিছিলাম, কিছু কিছু জায়গায় যারা শক্তিশালী হয়তো সেখানে ভূমিকা রাখছে। এখন এই যে রাজনীতির দৃশ্যপট পরিবর্তন, এখান থেকে আমরা কবে বের হয়ে আসব? এই কারণে বলছি এই কথাটা, আওয়ামী লীগ 17 বছর ধরে বিএনপি বা জামাতের রাজনীতি করতে দেয় নাই ওই অর্থে, এটা বাস্তবতা, একটা নির্দিষ্ট সময় পরে এখন আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে না। তো এই যে হিংসা হিংসি বা এই যে ধরেন জিঘাংসামূলক অ্যাক্টিভিটি, এগুলো এই প্রথম নয়, কিন্তু এবার এক্সট্রিম লেভেলে ঘটছে। কিন্তু এর আগেও আমরা দেখতাম যে এর অফিস হ্যাঁ দখল করে, হেয়ার অফিস হ্যাঁ দখল করে, ওই নেতাকর্মীর এলাকাতে মিথ্যা মামলা খাই এলাকা থেকে পালায় বেড়ায়। এটা বাংলাদেশের একটা কমন চরিত্র হয়ে গেছে। তা আমরা চাই এই জায়গাটাতে অন্তত পরিবর্তন আসুক, যে রাজনৈতিক সরকার ক্ষমতার পট পরিবর্তনে কোনো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান, কোনো দোকানপাট, তার বাড়িঘর, জমি জায়গা, পুকুর, ঘাট, খাল, বিল, এই যে একটা ক্ষমতা পরিবর্তনের সাথে সব ঠেলাঠেলি লাগে, মানে যেই সরকার পতন হয় তারপরে সরকার এসা কোথাও না কোথাও এই একই কর্মকাণ্ড করে। রাজনীতি করা প্রত্যেকটা দলের অধিকার আছে। আওয়ামী লীগের এই কর্মকাণ্ড দেখে বাকিদের শিক্ষা নেওয়া উচিত। অদূর ভবিষ্যতে এই ফ্যাসিস্ট বা ফেসিজম মেন্টালিটিতে ঢুকে গেলে পরিণতি অনেক খারাপের দিকে যাবে।